রাতে গঠন হতে যাওয়া অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিতে দুপুরে দেশে ফিরেছেন নোবেল জয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস। বলেছেন, বিশৃঙ্খলা অগ্রগতির বড় শত্রু, আইনশৃঙ্খলা বাহিনীকে ঠিক করাই প্রথম ও প্রধান কাজ। বিমানবন্দরে গণমাধ্যমকে তিনি বলেছেন, তার উপর আস্থা রাখতে হবে, শুনতে হবে কথা, নতুবা তিনি এই দায়িত্ব নিতে চান না। প্রায় ১০ মিনিটের বক্তব্যে অনেক আশার কথা, স্বপ্নের কথা বললেন ডক্টর ইউনূস। আবেগ আপ্লুত হন রংপুরের শিক্ষার্থী আবু সাইদের কথা স্মরণ করে।
RFL wardrobe, প্রিয় সব পোশাক যত্নে থাকবে RFL ওয়ারড্রবে।
বাংলাদেশে এসেই সমন্বয়কদের বুকে জড়িয়ে নেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে একে একে শুভেচ্ছা জানান সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান এবং বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা। গণমাধ্যমে ব্রিফ করতে এলে আবারও ফুল দিয়ে আনুষ্ঠানিক অভ্যর্থনা জানান সমন্বয়করা। ডক্টর ইউনূস কুশল বিনিময় করেন সহকর্মী, সুশীল সমাজের প্রতিনিধি, শিক্ষার্থী ও সমন্বয়কদের সাথে। বলেন, যে বিপ্লবের মাধ্যমে নতুন বাংলাদেশের জন্ম হলো, সেটি রক্ষা করতে হবে সবাইকে।
আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না। কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে, এবং তারপরের থেকে কোনো যুবক, কোনো যুবতী আর হার মানে নাই এবং বলছে যত গুলি মারো বাঁচতে পারো আমরা।
ডক্টর ইউনূস বলেন, তরুণ সমাজকে বোঝাতে হবে নিজের মনের মতো দেশ করতে হবে, তাদের দেখে সারা দুনিয়া শিখবে।
তো যার কারণে এটা সারা বাংলাদেশ জুড়ে
এ সময় তিনি উপদেশ দেন, পুরনো চিন্তা দিয়ে মুক্তি হবে না, কাজে লাগাতে হবে সৃজনশীলতা।
এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে। শুধু রক্ষা করা নয়, এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে, তা না হলে স্বাধীনতার কোনো দাম নাই। মানুষ যেন জানে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন, ব্যক্তির পরিবর্তন, সুযোগের পরিবর্তন, তার ছেলে মেয়ের ভবিষ্যতের পরিবর্তন।
বলেন, প্রত্যেকটি কাঠামো শিক্ষার্থীদের মাধ্যমেই সংস্কার করতে হবে, সরকারকে দেখে যেন সবার মন উৎফুল্ল হয়।
যেতে পারছি কিনা তাকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এমন হতে হবে, তাদের আইন শৃঙ্খলা এখন আমাদের প্রথম কাজ।
এছাড়া আস্থাভাজন হতে হবে নতুন সরকারকে।
এই আইন শৃঙ্খলা ঠিক না হওয়া পর্যন্ত এটা আমরা অগ্রসর করার জন্য পদক্ষেপ নিতে পারবো না। আপনারা আমার উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছেন, ছাত্ররা আমাকে আহ্বান দিয়েছে, সেটাতে আমি সাড়া দিয়েছি। দেশবাসীর কাছে আমার আবেদন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন, আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না।
ডক্টর ইউনূস বলেন, পুরো Bangladesh একটি পরিবার, কিন্তু এখন সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে।
যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আমাকে শুনলেন, আমার কোনো প্রয়োজন নাই।
এগুলো ষড়যন্ত্রের অংশ। প্রত্যেককে লক্ষ্য রাখতে হবে বিশৃঙ্খলা যেন না ঘটে।
আমার প্রথম কথা হলো, আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন, আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন, যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদেরকে পথ দেখায় সেই পথে আমরা এগিয়ে যেতে পারি। এই পরিবার আমরা একসঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব
নতুন করে শুরু হওয়া Bangladesh এর কাজ দ্রুত গতিতে এগিয়ে যাবে বলেও প্রত্যাশা করেন নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস।
বিপথে গেছে তাদেরকে পথে আনতে চাই, যাতে করে একসঙ্গে আমরা কাজ করতে পারি। এর মধ্যে।
Ahmed Reza, Jamuna news, Dhaka.